আপনার সিম কার্ড যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাই এক্ষুনি সাবধান এবং আপনি দেখে নিন আপনার নামে কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে সেটা এক্ষুনি দেখে নিন, কারণ 10টার বেশি হয়ে গেলে আপনার সিম কার্ড কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কারণ কোন সিমটি বন্ধ করবে সেটা কিন্তু তারাই জানে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে আপনার নামে কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। আর কিভাবে আপনারা জানবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার মাধ্যমে অনেকে উপকৃত হবে। আপনারা মূলত দুটি মাধ্যমে সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে আপনার নামে কয়টি দিয়ে সেটা দেখতে পাবেন। আমি প্রথমে দেখাবো জিপি অ্যাপের মাধ্যমে। যারা জিপি অ্যাপস ব্যবহার করেন তারা জিপি অ্যাপ ওপেন করার পর এখান থেকে সার্ভিস ওপেন করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। যখন এখান থেকে সার্ভিস ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন মাই সিম। আপনি এখন এখান থেকে মাই সিম এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনাকে NID কার্ডের অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের লাস্ট চারটি সংখ্যা এখানে দিতে বলবে। আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা এখানে আপনারা দিয়ে দিবেন। যখন এখান থেকে লাস্টের চারটি সংখ্যা দিয়ে দিবেন, এখানে আপনারা দেখতে পাবেন কন্টিনিউ বাটন। কন্টিনিউ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনার নামে কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে সেটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে চলে আসবে। তার পাশাপাশি আপনাকে একটা মেসেজ দিয়েও জানানো হবে। আর এখান থেকে আপনার এটা জিপি সিম দেখাচ্ছে, আর অন্যান্য সিম যদি অন্য অপারেটরের কোনো সিম আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকে সেটাও কিন্তু দেখা যাবে। সেক্ষেত্রে ওখানে আপনারা দেখতে পাবেন আদার্স অপারেটর। এখন এখান থেকে আদার্স অপারেটর এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনার অন্যান্য অপারেটরের কোনো সিম যদি থেকে থাকে সেটাও কিন্তু এখান থেকে দেখাবে। যাই হোক, এটা গেল প্রথম মাধ্যম। দ্বিতীয় মাধ্যম, যারা যারা জিপি অ্যাপ ব্যবহার করেন না তারা যেভাবে দেখতে পারবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখান থেকে আপনারা টাইপ করবেন *16001#। আমি আবারও বলতেছি *16001#। এটা লেখার পর এখান থেকে আপনারা কলিং বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে যে সিমটি রেজিস্ট্রেশন করা আছে আপনার নামে সেই সিম দিয়ে এখান থেকে আপনারা অবশ্যই ডায়াল করবেন। সিম 1 অথবা সিম 2 যেটা রেজিস্ট্রেশন করা আছে সেটা দিয়ে এখান থেকে আপনারা ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে এরকম একটি পপ আপ আপনাদের কাছে শো করবে। এখানে আপনার NID কার্ডের অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটে সংখ্যা এখানে আপনাকে দিতে বলবে। আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটে সংখ্যা এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে সেন্ড বাটন দেখতে পাবেন, জাস্ট এই সেন্ড বাটনের উপর ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে এই সেন্ড বাটনের উপর ক্লিক করবেন, সাথে সাথে এখান থেকে একটি নোটিফিকেশান আপনাদের কাছে দেওয়া হবে এবং তার পাশাপাশি দেখতে পাবেন একটা মেসেজ আপনাদের কাছে চলে আসবে। দেখতে পাবেন এরকম একটি নোটিফিকেশান আসবে। তার পাশাপাশি আপনারা উপর দিকে এখন যদি লক্ষ্য করেন দেখতে পাবেন একটা মেসেজও কিন্তু চলে আসবে আপনাদের সিমে। এখন আপনাদের ফোনের ইনবক্সটি ওপেন করে নেবেন। আমি ইনবক্সটি ওপেন করে নিচ্ছি। যখন আপনারা এখন এখান থেকে ইনবক্সটি ওপেন করবেন, ইনবক্স ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনার নামে কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। দেখেন এখান থেকে উপরে দেখাচ্ছে টোটাল এখান থেকে আমার নামে 6টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। এখন এখান থেকে আপনার যদি 10টার উপরে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, যেই সিম কার্ডটি আপনি ব্যবহার করেন না সেই সিম কার্ডটি অফিসে গিয়ে আপনাকে বন্ধ করে নিতে হবে। তাছাড়া যে কোনো সময় আপনাদের যে কোনো সিম কিন্তু তারা এখান থেকে আপনারা বন্ধ করে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার NID card নিয়ে নিকটস্থ আপনাদের যে কাস্টমার কেয়ার আছে সেখানে যোগাযোগ করবেন এবং যেই সিম কার্ডটি আপনি বন্ধ করতে চাচ্ছেন সেটাই আপনারা এখান থেকে বন্ধ করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।